Welcome friends, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আগামী শনিবার অর্থাৎ পয়লা জুন থেকে বদলে যাচ্ছে অনেক নিয়ম। আধার, ড্রাইভিং লাইসেন্স বহু ক্ষেত্রেই লাগু হচ্ছে এই পরিবর্তন। জেনে নিন কি কি পরিবর্তন আসছে। সড়ক পরিবহন মন্ত্রক সম্প্রতি জানিয়েছেন, পয়লা জুন থেকে ড্রাইভিং লাইসেন্সের নয়া নিয়ম চালু হচ্ছে। এই নিয়ম অনুযায়ী এবার থেকে আরটিও অফিস ছাড়াও বেসরকারি যে ট্রেনিং সেন্টার আছে সেখানেও ড্রাইভিং টেস্ট দেওয়া যাবে। এখান থেকে আপনার লাইসেন্সের জন্য যে সার্টিফিকেট তাও পাওয়া যাবে। নতুন নিয়মে নজর রাখা হয়েছে দূষণ রোধের দিকেও। প্রায় ন লক্ষ পুরনো সরকারি যানবাহনকে বন্ধ রেখে এবং গাড়ি থেকে নির্গত গ্যাসের ফলে সৃষ্ট দূষণকে রোধ করতেও করা হচ্ছে প্রশাসন। তবে জরিমানার ক্ষেত্রে কোনো পরিবর্তন করা হচ্ছে না। তবে কোনো নাবালক যদি গাড়ি চালান তার ক্ষেত্রে এবার থেকে পঁচিশ হাজার টাকা জরিমানা দিতে হবে। গাড়ির মালিকের রেজিস্ট্রেশন বাতিল হতে পারে এবং সেই নাবালক পঁচিশ বছর না হওয়া পর্যন্ত গাড়ি চালাতে পারবেন না। আধার কার্ডের বিষয়েও এই জুন মাসে একটা পরিবর্তন আসছে। ইউআইডিএআই বিনামূল্যে Aadhaar Card Update করার সময়সীমা চোদ্দোই জুন পর্যন্ত বাড়িয়েছিল এবং এটি বেশ কয়েকবার বাড়ানো হয়েছে, তাই এখন এটি আরও বাড়ানোর সম্ভাবনা কম। এমন পরিস্থিতিতে আধার কার্ডধারীদের বিনামূল্যে আপডেট করার জন্য আর মাত্র কয়েকদিন বাকি আছে। এরপর যদি কেউ আপডেট করতে আধার কেন্দ্রে যান, তাকে প্রতি আপডেটের জন্য পঞ্চাশ টাকা চার্জ দিতে হবে। পয়লা জুন দু হাজার চব্বিশ থেকে এসবিআই ক্রেডিট কার্ডের নিয়ম পরিবর্তন হতে চলেছে। এসবিআই কার্ড অনুসারে দু হাজার চব্বিশ সালের জুন থেকে কিছু ক্রেডিট কার্ডের জন্য সরকার সম্পর্কিত লেনদেনে রিওয়ার্ড পয়েন্ট প্রযোজ্য হবে না। এর মধ্যে রয়েছে স্টেট ব্যাংকের Aurum, S B I card elite, S B I card elite advantage, S B I card pulse, simply click S B I card, simply click advantage S B I card এবং এসবিআই কার্ড প্রাইম। প্রতি মাসের প্রথম দিনই এলপিজি সিলিন্ডারের মূল্য পুনর্বিবেচনা করা হয় এবং নতুন মূল্য নির্ধারিত হয়। মে মাসে বাণিজ্যিক গ্যাসের দাম কমেছিল, মনে করা হচ্ছে এবারও দাম কমতে পারে। একইভাবে পেট্রোল ডিজেলেরও দাম পরিবর্তন হতে পারে মাস পয়লা থেকে।